বসন্ত উৎসবের প্রেক্ষাপটে শিল্পাঞ্চলবাসীকে শুভেচ্ছা বার্তা জানালেন বিশিষ্ট উদ্যোগপতি তথা Asansol Institute of Engineering Management Polytechnic College এবং মিশ্রা নার্সিং কলেজের ডিরেক্টর শিক্ষাবিদ এইচ এন মিশ্রা। তিনি বললেন, আমাদের মধ্যে সম্প্রীতি এবং ঐক্যের বাতাবরণ রয়েছে। এই শিল্পাঞ্চল তারই উত্তরসূরি। আমরা মানুষের মহামিলনের মধ্য দিয়ে এবং সুনির্দিষ্ট দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে উৎসব পালন করব। একটি একান্ত সাক্ষাৎকারে কি জানালেন শিক্ষাবিদ এইচ এন মিশ্র, শুনে নেওয়া যাক।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
একটা সময় আসে যখন ঋতু পরিবর্তনের সাথে সাথে মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়, মনে হয় যে আমরা প্রকৃতির মাঝে চলে যাই। এমনই সময় হচ্ছে বসন্ত। আগুন রঙা পলাশ ফুল চারিদিকে, মনে হয় যে প্রকৃতির রঙে নিজেকে রাঙায়িত করব। কিন্তু এর একটা সিগনিফিকেন্ট রয়েছে, সায়েন্টিফিক সিগনিফিকেন্ট রয়েছে। বসন্ত উৎসব, দোল উৎসবের মধ্য দিয়ে আমরা অনেকটা নিকটে আসার চেষ্টা করি। বর্তমান সময়ে যখন মানুষ একাকিত্বে ভুগছে, ঠিক সেই সময়টা এই বসন্ত উৎসব বা দোল উৎসব কতটা প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, এই বসন্ত উৎসব অ্যাকচুয়ালি আমি যখন একেবারেই ছোট ছিলাম, জাস্ট পাঁচ ছ বছর বয়স, তখন বসন্ত উৎসব কী জিনিস আস্তে আস্তে শিখলাম, বুঝলাম। তো বসন্ত উৎসবের এই সময়টাই মার্চ এপ্রিল মাসে পলাশ ফুলের যখন দেখা যায় যে পলাশ ফুল ফুটেছে, তখনই মনে হচ্ছে এবার আমাদের দোল উৎসব আসছে, হোলি উৎসব আসছে।
হুম।
আমরা আনন্দে মুখরিত হই, আনন্দে খুব আনন্দিত হতাম যে এবার আমরা দোল খেলবো। এবারে এই এই ন্যাড়া পড়া, আমাদের এই সমস্ত, এটা অ্যাকচুয়ালি ঐতিহ্য, আমাদের ট্রেডিশন।
সেই ন্যাড়া পোড়া, হুম,
এগুলো যদি না থাকতো না, মানুষ সভ্য সমাজে থাকতে পারতো না। সেই জন্যই আমার মনে হয় এই বসন্তকালে এই বসন্ত উৎসব যেটা হয় সেটা খুবই প্রাসঙ্গিক। আমাদের অন্যান্য আরও যত উৎসব আছে তাদের মধ্যে একটা, এটাও একটা বড় উৎসব। এবং শুধু আমাদের এই পশ্চিমবঙ্গে নয়, যদিও শান্তিনিকেতনে বিশালভাবে এই বসন্ত উৎসব পালন করা হয়, রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে প্রকাশ্যে নিয়ে এসছেন, এটা কিন্তু সারা ভারতবর্ষের সনাতন ধর্ম হিন্দুদের মধ্যে এখন সীমিত নয়।
ঠিক,
এটা কিন্তু নানা ধর্মের লোকেরা, নানা বর্ণের লোকেরা, নানা মতের লোকেরা, এরা সবাই কিন্তু হোলি উৎসবে মেতে উঠেছে। দেখবেন এই বসন্ত উৎসবে আমি তো আজ থেকে প্রায় পঁচিশ তিরিশ বছর আগে এই শান্তিনিকেতন যেতাম বসন্ত উৎসব দেখতে।
হুম,
সেখানে দেখতাম বিদেশের লোকেরা এসে, সাদা চামড়ার লোকেরা এসে কীরকমভাবে হাত তুলে গান গাইছে, রবীন্দ্রসঙ্গীত গাইছে, রবীন্দ্রসঙ্গীত শুনছে আর বসন্ত উৎসবে মেতে উঠেছে। মানে আমাদের এই বসন্ত উৎসব কিন্তু হিন্দুদের জন্য নয়, সব ধর্মের লোকের জন্যই, বারে বারেই বলছি। তো এই উৎসব যদি না থাকে, মানুষের কিন্তু সুচেতনা থাকে না এবং আস্তে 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 আমরা দীর্ঘস্থায়ী হচ্ছি এই উৎসবের মাধ্যমে।
ঠিক।
মানুষের শিক্ষা আর শিক্ষিত সমাজ যদি তৈরি করতে হয়, এই ধরনের উৎসবকে আমরা চোখের সামনে রাখি এবং উৎসব পালন করি।
স্যার, আপনি আপনার অর্গানাইজেশনের মধ্য দিয়ে বহু লোকের সঙ্গে মিলিত হন, বহু লোকের রুটি রুজির ব্যবস্থা করেছেন, তারা জীবনে প্রতিষ্ঠিত। আপনার একটা বার্তা জনমানসে একটা আলাদা মাত্রা বহন করে, বিশেষ করে রমজান মাসের এই হোলি উৎসব মানে দোল উৎসবটা পড়েছে। রমজান মাস পালন করছে মুসলিম সম্প্রদায়ের মানুষজন, আমরা আমাদের দোল উৎসব পালন করব। সম্প্রীতি বজায় থাকুক, শান্তি বজায় থাকুক, ধর্ম যার যার, উৎসবটা আমরা সবার মনে করে একটা শান্তির বাতাবরণ তৈরি করি। এই মেসেজটা কিভাবে দেবেন?
দেখুন, এগুলো আস্তে আস্তে মানুষ বুঝতে শিখছে।
ঠিক।
আমাদের এই ইলেকট্রনিক্সের যুগে, কম্পিউটারের ডিজিটালের যুগে মানুষ বুঝতে শিখছে যে এই জাতি ধর্ম আর গোঁড়ামি করে বা থেকে আমরা উন্নতি করতে পারবো না বা দেশকে বা পৃথিবীকে উন্নতির পথে ঠেলতে পারবো না।
পারবো।
এখন আমরা বহু বছর আগে শুনেছি যে এখান দিয়ে এই হবে না, ওখান থেকে তাই হবে না, এখান থেকে দোল উৎসব হবে না, এখান থেকে এই হবে না, এটা অনেক শুনেছিলাম। কিন্তু দেখবেন আজকাল সব ধর্মের লোকেরাই সব ধর্মের মধ্যে সীমিত হয়ে যাচ্ছে, মিলিত হয়ে যাচ্ছে। তারা চায় না কোনো রকমে কোনো ভেদাভেদ যেন চলে আসে। যদি ভেদাভেদ চলে আসে, আমি তো বলবো ভগবান যদি এই জিনিসটা করতো, ভগবান বলে তো আমি তো আস্তিক, আমি তো মানি, ভগবান বলে যদি এই জিনিস একটাই ধর্ম করতে হতো, কি হতো, কি ধর্ম জানেন? মনুষ্য ধর্ম, মানুষের ধর্ম।
ঠিক।
আমরা জন্তু জানোয়ারকে ভালোবাসবো কিন্তু মানুষ হয়ে। মানুষের মধ্যে যদি ভেদাভেদ না থাকতো, ধর্মের ভেদাভেদ যদি না থাকতো, তাহলে কি হতো? আজকে আমরা মনে করছি ঠিক আছে, আমরা একশো বছর পরে সব মানুষ এক, সেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান এসবের মধ্যে নেই, সব মানুষ, মানুষের ধর্ম।
এবারে এই জিনিসটাকে যদি আমরা ঠিক জায়গায় নিয়ে যেতে পারি, তাহলে আমরা কি বোকামি করছি না নিজেদের মধ্যে এখন থেকে ঝামেলা করে? তো আমার মনে হচ্ছে ডিজিটাল ইন্ডিয়াতে যেরকমভাবে মানুষ নিজেকে চেঞ্জ করে ফেলছে, একদিন হয়তো এটাও আসবে, মানুষের মনুষ্যত্ব, মানুষের বিবেক একদিন হয়তো সেখানে মানে চলে যাবে, পৌঁছে যাবে, যে আমরা আর মানুষের মধ্যে ভেদাভেদ না করে মানুষ মনুষ্য ধর্ম, মানুষের ধর্ম একটাই রেখে আমরা সমাজকে তৈরি করব।
লাস্ট,
অতএব এই জিনিসটাকে আমরা এখন থেকেই একটু একটু করে সবাই ইন্ধন জগাই না, একটু একটু করে নিয়ে যাই যে না, কোনো ধর্মের মধ্যে ভেদাভেদ রাখবো না, আমরা সব উৎসব সবাই পালিত করব।
ঠিক
এখনো যাচ্ছি আমরা, আমরা যেখানে সেখানে যে সুযোগ পাচ্ছি, যেখানে দেখছি যেখানে একটু আনন্দ পাওয়া যাবে, এখানে একটু শান্তি পাওয়া যাবে, সেখানে আমরা যাচ্ছি তো।
সেখানে আমরা যাচ্ছি। আপনার কাছে শেষ বলবো, আপনি Asansol Institute of Engineering Management Polytechnic College এবং মিশ্রা নার্সিং কলেজ যেটা রয়েছে আপনার, তার আপনি ডাইরেক্টর। ছাত্র যৌবনই মূলত এই দোল উৎসব বা হোলি উৎসবটাকে পালন করে, ওদের মধ্যে সেই উন্মাদনা দেখা যায়। কিন্তু সেফ হোলি, অর্থাৎ আমি নিশ্চিতভাবে হোলি খেলবো, দোল খেলবো, কিন্তু অন্যকে আমি ডিস্টার্ব করবো না, এই মেসেজটা ওই ছাত্রছাত্রীদের জন্য আপনি কিভাবে দেবেন?
একদম ঠিক বলেছেন। অ্যাকচুয়ালি ছাত্রছাত্রীরা যারা আমাদের এই কলেজের Mishra Nursing Institute Asansol and Asansol Institute of Engineering Management Polytechnic, এই ছাত্রছাত্রীদের বয়স হচ্ছে এই সতেরো থেকে নিয়ে আঠেরো থেকে নিয়ে একেবারেই বাইশ চব্বিশ পর্যন্ত।
ঠিক,
এই বয়সটা একটু সব কিছুর মধ্যে আনন্দ, সব কিছুর মধ্যে আকাঙ্ক্ষা, সব কিছু উৎসাহ একটু বেশি থাকে, আমারও ছিল।
বেশি থাকে, হ্যাঁ,
কিন্তু আমরা যারা সভ্য জগতে সভ্য বাড়ির থেকে এসেছি, তারা কিন্তু কোনোদিনই হঠকারিতা করে পরের ক্ষতি করিনি, নিজের আনন্দ উপভোগ করব বলে।
হুম।
তাই আমি আমার ছাত্রছাত্রীদেরকে ভালো করে বলে দিচ্ছি যে তোমরা খুবই বিবেকবান, খুবই মনের মধ্যে স্থান দিয়েছ যে আমরা একজন ভালো বাবা মায়ের সন্তান, আমরা যেন নিজের আনন্দ উপভোগ করব কিন্তু অন্যের ক্ষতি করব না। সেই জন্যই তোমরা হোলি উৎসব, দোল উৎসব ভালোভাবে পালন করো এবং মাথায় রাখবে এখানে কিন্তু কোনো রকম কোনো ধর্মের ভেদাভেদ করবে না, বর্ণের ভেদাভেদ করবে না, কিন্তু মেনে চলবে যতটুকু যার সীমা আছে তার মধ্যে থেকে। এমন নয় যে সীমাহীন কিছু করে ফেললে ছাত্রছাত্রীদের মধ্যে বা আরো কাছের মধ্যে, সেটাকে ঠিক রেখে তোমরা হোলি উৎসব পালন করো। এটাই তোমাদের কাছে আমার বলার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক বসন্ত উৎসবের শুভেচ্ছা।
ধন্যবাদ, ভালো থাকুন।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.